হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওটা হচ্ছে কুয়েতে আর ফাহাহিল বিচে আমরা sunrise দেখতে গিয়েছিলাম সেটা নিয়ে। আর ভোর রাতে উঠে sunrise দেখতে যেয়ে যে এত রিফ্রেশিং একটা মানে এনভায়রনমেন্ট থাকবে, এত ভালো লাগবে, এত এনজয় করব, সেটা আসলে না গেলে কখনোই বুঝতাম না। তো আজকের গল্পটা হচ্ছে আমাদের sunrise দেখতে যাওয়া নিয়ে। তো চলুন আজকের গল্পটা আপনাদের সাথে শেয়ার করা যাক।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো দেখতে পাচ্ছেন কয়টা বাজে? অলমোস্ট চারটা বাজতে গেছে, যদিও এটাও দশ পনেরো মিনিট ফাস্ট। তো এক্সাক্ট টাইম হচ্ছে এই যে তিনটা চৌত্রিশ। হুম তিনটা চৌত্রিশ। এটা কিন্তু বিকাল না, এটা হচ্ছে রাত তিনটা চৌত্রিশ। তো অবাক লাগতেছে যে আমি এখন বাইরে যাচ্ছি না বাইরে থেকে আসছি না, এখন আমি বাইরে যাব, মানে আমরা এখন বাইরে যাব, আমরা হচ্ছে সূর্যোদয় দেখতে যাব আজকে বিচ সাইডে। তো ওইটার জন্য হচ্ছে রেডি টেডি হয়েছি, একটু পরেই হচ্ছে বের হব, প্রবাবলি আর দশ পনেরো মিনিট পর। তো সিম্পল একটু রেডি করে নিয়েছি জিনিসপত্র, লাইক এই যে এখানে চা আছে, ব্রেড আছে ব্রেকফাস্টের জন্য, আর ফ্রুটস ট্রুটস হয়তো থাকবে। ব্রেকফাস্ট করার মানে ইচ্ছা নাই যদিও। আর আমি একটু ফিস ফিস করে কথা বলতেছি কারণ যেহেতু রাত হয়ে গেছে, আশেপাশে কোনো সাউন্ড নেই। বারাকা আর বারাকার পাপা দুজনে ঘুমাচ্ছে। তো আমি আগে রেডি হয়েছি, বারাকাকে রেডি করেই ঘুম পাড়িয়েছি। জাস্ট এখন ওর পাপা উঠবে, দেন হচ্ছে আমরা মুভ করব। তো আজকে যে বিচটার মধ্যে যাচ্ছি সেই বিচটা হচ্ছে খুব মানে কি বলে এটাকে, নতুন বিচ আমার জন্য। তো যাচ্ছি, খুব ভালো লাগছে। এর আগে আমি সূর্যোদয় দেখেছি, তখন আমি আসলে ব্লগ করতাম না, প্রথম প্রথম যখন কুয়েতে আসছিলাম তখন দেখেছি। তো আজকে ব্লগ করছি। তো চলুন শুরু করা যাক।
বারাকা, হ্যাঁ হ্যাঁ লিফট ভালো মতোই দিয়েছো, ওইটাই হবে। হ্যাঁ চলো, ওই যে এটা আসছে। চলো বারাকা, তোমাকে sunrise দেখাই নিয়ে আসি। আমাদের কি করুত না বেবি। বারাকা, বারাকা আসো।
আমাদের কি তেল, তাই না? আমাদের বেরোতে চারটা সাতাশ বাজতেছে, আমরা যাচ্ছি এখন। আরো কয়েকজন ফ্যামিলি যাবে, তারাও হয়তো বের হয়ে গেছে একটু আগে। আমরা এখন বের হচ্ছি, তো চলুন যাওয়া যাক, sunrise দেখাই নিয়ে আসি আপনাদের। আসো আম্মু আসো।
আমার ধারণা ছিল যে এত রাতে রাস্তায় কোনো গাড়ি ঘোড়া থাকবে না, শুধু আমরাই থাকবো। কিন্তু আমার ধারণা একদমই ভুল, রাস্তায় যথেষ্ট পরিমাণ গাড়ি ছিল, যার কারণে হচ্ছে ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। বাট আমার মনে হচ্ছিল না যে এখন এত রাত ঘড়ির দিকে না তাকানো পর্যন্ত, কারণ ইজিলি হাইওয়েগুলোতে গাড়ি একটু কম থাকে, বাট মানে তুলনামূলক ভালোই গাড়ি ছিল। মানে আমি ভেবেছিলাম যে যতখানি থাকবে তার থেকে অনেক ভালো ছিল, কারণ মানে আমি এক্সপেক্ট করিনি বাংলাদেশে ইউজুয়ালি এই টাইমে বের হলে আসলে কোনো গাড়ি ঘোড়া দেখা যায় না, বাট এখানে আসলে এত গাড়ি দেখতে পেয়ে আমারও খুব ভালো লাগছে।
আমরা চলে আসছি বিচে, তো এখন হচ্ছে নামবো, নেমে হচ্ছে দেখবো। এই আলোটাই না দেখতে খুব ভাল লাগে আমার।
আমি তো বিচে এসে পুরাই অবাক। আমি ভেবেছিলাম বিচে শুধু আমরাই থাকবো অথবা আর দুই একজন হয়তো থাকতে পারে, কিন্তু না, বিচে অনেক মানুষ ছিল, অনেক বাচ্চারা পানিতে খেলছিল, অনেক ফ্যামিলি ছিল, অনেকে মাছ ধরছিল, যেটা আসলে মানে আমার কাছে টোটালি আনএক্সপেক্টেড ছিল। কারণ আমরা যখন আসছি তখন একদম জাস্ট ভোর রাত পেরিয়ে সকালের আলোগুলো একটু বের হওয়া শুরু হয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। একটু পরেই হচ্ছে সূর্য উঠবে। সূর্যের আগের মুহূর্তে যে আলোটা সূর্য ওঠার, সেই যে লাল লাল আ নীলিমা যেটাকে বলে ওইটা ছিল। তো মানে খুবই ভালো লাগছিল।
হুম।
সূর্য ওঠার যে সময়টা, এই সময়টা আসলে খুব ফাস্ট চলে যায়। মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই সূর্যটা উঠে একদম উত্তাপ ছড়িয়ে দিল চারিদিকে। বাট সূর্য ওঠার যে মোমেন্টটা সেটা খুবই ভালো ছিল। আর এখন আমাদের সাথে কি হয়েছে দেখেন, এই পানিগুলো আমাদের পুরাটা ভিজাই দিছে একদম।
বেশিক্ষণ হবে না, এমনি ঠিক হয়ে যাবে। আরে এমনি শুকাই যাবে। বারাকা, নো নো নো, শেষ, সব চলে গেছে, খালি ওইটাই।
এখন আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করার জন্য যাচ্ছি, কারণ যেহেতু আমরা ভোর রাতে আসছি, কেউই তেমন একটা খাওয়া দাওয়া করে আসিনি। আর এখানে এতক্ষণ থাকতে থাকতে আর ছবি তুলতে তুলতে অনেকেরই খিদা লেগে গেছে, আমারও ক্ষুধা লেগে গেছে। এখন একটা বাংলা রেস্টুরেন্টের উদ্দেশ্যে যাচ্ছি, ওখানে যেয়ে আমরা পরোটা, ডিম ভাজি, ডাল এগুলো খাবো। আরও অনেক কিছু ছিল মেনুতে। অ্যাকচুয়ালি সকালবেলা পরোটা আর ডাল হলেই আমার কিছু লাগে না, সাথে একটা ডিম ভাজি হলে ওকে, নো প্রবলেম। তো চলুন দেখি কি কি আছে।
আর ডিম অমলেট অ্যাভেলেবেল? হ্যাঁ, আন্ডা অমলেট অ্যাভেলেবেল ফ্রি?
আমি ডাল আর রুটি, আর কিছু নেবো না।
হ্যাঁ।
এখানে খাবার দাবার মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। সকালের নাস্তা হিসেবে একদম পারফেক্ট ছিল, কারণ সকালের নাস্তায় আসলে আমার মনে হয় না যে এর থেকে বেশি কিছু দরকার আছে। তাও অনেক কিছুই অর্ডার দেওয়া হয়ে গেছিলো, যেগুলোর অনেক কিছুই আমি একদম টাচ করেও দেখিনি, সো রিভিউ দিতে পারছি না। তো এখন বাসার দিকে চলে যাব, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর বাসার দিকে যেতে যেতে আপনাদের আজকের দিনের এরিয়াল ভিউ আর সানরাইজটা একটু দেখিয়ে নিয়ে আসি, চলেন।